শিল্পার মাথায় এখন এত চুল, আর এর আগে আপনারা দেখেইছেন পুরো ফাঁকা টাকে চারিদিক ছেয়ে গেছিল। আমি আজকে হঠাৎ করে চলে এসেছি গুল্লুর বাড়িতে, না গুল্লুর শ্বশুর বাড়িতে, কারণ গুল্লুরা বেরিয়েছে হচ্ছে ব্যাঙ্গালোরে গেছে। গুল্লুর বউ এখানে বসে কি করছে দেখুন, মাথায় এখানে মেখে বসে রয়েছে। কেন মেখে আছিস? কি এটা?
এটা একটা হেয়ার প্যাক, যেটা আমি এই সবেমাত্র শুরু করেছি মাখা, কিছুদিন হয়েছে।
কি তোকে তো এটা দেয়নি, তোকে তো দিয়েছে নবকুন্তল আর কেশসাথী শ্যাম্পু।
কিন্তু অনেকেই দেখছি আমাকে কমেন্ট করে জানাচ্ছে যে কেশশ্রীটা নাকি খুব ভালো।
এই যে কেশশ্রী, হ্যাঁ
তারপরে আমি ওই আন্টিকে ফোন করলাম, তো আন্টিও বলল যে ঠিক আছে এটা মাখো, এটা কিন্তু খুব ভালো, মানে চুলটা খুব সফট হওয়ার একটা কাজ করে।
হ্যাঁ
তো তার জন্য আমি কেশশ্রী চার দিন মাখছি, আর নবকুন্তল যেটা দিয়েছিল সেটা আমি তিন দিন মাখছি। দেখাই যাক।
ওকে, দেখাই যাক কি তো, কি আপডেটটা কি, অনেকদিন তো হয়ে গেল, আপডেটটা দে।
না আপডেট আপডেট কি আমি বলছি, আগে যেরকম তোমরা দেখেও বুঝতে পারছো আমার হেয়ার যে আগে যেরকম মানে একেবারে ফাঁকা ফাঁকা ছিল, সেই জিনিসটা নেই।
হ্যাঁ তোর কিন্তু অনেকটা হলতাই হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ
তবে আমার চুল আগের থেকে অনেক ভালো হয়েছে, যে সারাক্ষণ যেমন একটা অয়েলি অয়েলি হয়ে থাকতো সেটাও হচ্ছে না। আর চুল পড়া যেটা হচ্ছে ভীষণ ভালোভাবে আমি রেজাল্টটা পেয়েছি, এটা হচ্ছে চুল পড়া অনেক কমেছে আগের থেকে, চুল আর পড়ছে না।
চুল পড়া কমলো, চুল আর পড়ছে না বলছে, তাই তো? বাহ, কতক্ষণ হলো? ধুবি তো নাকি এবারে?
হুম, হ্যাঁ আধ ঘন্টার বেশি হয়ে গেছে।
খাওয়া দাওয়ার রান্না করেছে আবার তোর বাড়িতে, অসাধারণ ব্যাপার আজকে। খাওয়ারই মেনলি নেমন্তন্নটা আমার আজকে এখানে, ইলিশ মাছ। তাড়াতাড়ি যা, স্নান করে নে তাড়াতাড়ি, এরপরে
এত তাড়াতাড়ি স্নান করলে হবে? এরপরে অনেক স্টেপ বাকি আছে।
খেতে হবে তো। এই কি রে, কখন খাবো আমি?
খাবো ঠিক আছে, চুলের জন্য একটু না ওয়েট করলাম।
কি কি স্টেপ আছে আর?
এখন এরপরে হচ্ছে শ্যাম্পু করতে হবে, কেশর সাথী দিয়ে শ্যাম্পু করব।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে কেশ চমক কন্ডিশনার, সেটাও ইউজ করতে হবে। সব কিছু করে ফিরে আসছি আমরা।
যা রে যা, কর কর। আমি এটা একদিনই করি সপ্তাহে, তাতেই আমার চুলের এই অবস্থা। হ্যাঁ
আর আমাকে ডেলি ডেলি করতে হয়।
বাপ, তাহলে চুল তো গজগজিয়ে উঠবে এবারে।
ঠিক আছে, করে যখন আমি না করে যখন আমি ভালো রেজাল্ট পাচ্ছি তখন একটু কষ্ট না হয় করি।
যা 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 তাড়াতাড়ি যা। ওকে, সো এবারে হচ্ছে খাবার। এই এত ভাত খাই না আমি, একটা থালা দাও না। প্রচুর কিছু দিয়েছে, আলুর চোখা, ভাত, ডাল, নিহেরে মাছ। এগুলো কি? এগুলো কখন ছিল? এগুলো ছিল না।
না আমাদের
এটা কি?
ইলিশ মাছ,
ইলিশ মাছের মাথা। এগুলো তো ছিল না, আমি তো খালি ডিম ভাজা চেয়েছিলাম গো।
তাই ওইটুকুনি খাবো।
দে দে আর একটু দে, লাগলে নিয়ে নেবো। তো এই হলো ব্যাপার। শিল্পা মাথায় এখনো ওটা মেখেই বসে রয়েছে।
সো এবার আমি আমার হেয়ারটাকে ওয়াশ করে নেবো, কারণ আমার টাইম হয়ে গেছে। কেশশ্রী যে হেয়ার প্যাকটা ছিল সেটা এবার আমি কেশর সাথী শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেব। তো হেয়ার ওয়াশ খুব ভালো করে কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে গুলে রেখেছিলাম কেশর সাথী শ্যাম্পুটা, এটা আমি মাথায় ভালো করে লাগিয়ে নেব।
বাবা, যেই মহিলার টাকে একদম ভরে যেত চতুর্দিক, এখনো একটু একটু টাক রয়েছে, এখনো পূরণ হয়নি।
দাঁড়াও, কয়েকটা দিন তো সবে ইউজ করলাম,
হ্যাঁ, এখনো রয়েছে একটু একটু টাক,
তবে হয়তো চুল গজাতে একটু টাইম লাগছে, কিন্তু চুল পড়াটা কিন্তু চার পাঁচ দিনের মধ্যেই কিন্তু তোমরা বুঝতে পারবে।
যেটা মেন সমস্যা আর কি। চুল পড়াটাই তো দেখতে আটকে উঠি, এক একটা যখন পড়তো তখন মনে হতো যে এই এত চুল, বাট এটার দিক থেকে একদম নিশ্চিন্ত, তাই না?
এখন প্রত্যেকের, হ্যাঁ ভীষণ, মানে চুল পড়াটা ভীষণ ইয়ে হয়েছে।
কন্ডিশনার লাগিয়ে নে। মহিলা এখন কেশ চমক কন্ডিশনার মাখবে। মহিলা এখন কেশ চমক কন্ডিশনার মেখে নিল, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
আলাদাই কেয়ার শুরু হয়েছে তো জীবনে।
চুল ভালো রাখতেই হবে, পুরো টাক পড়ে যাচ্ছিল সেই জায়গা থেকে চুল পড়াটা তো কমেছে, এটাই অনেকটা।
Thank you বল আন্টিকে।
Thank you, thank you তোমাকেও, thank thank you আন্টিকেও।
ও আজকে যে খাওয়াটা সেটা কিন্তু এই আনন্দেই যে ওর চুল পড়া কমেছে তাই খাওয়া।
হয়েছে।
মহিলা চুল শুকাতে শুকাতে ছাদে এসে আমাকে দেখাচ্ছে ড্রাগন ফুল।
এরকম কটা হয়েছে? একটা, ওই উপরে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই একটা সাতটা, এই একটা আটটা।
বাহ, এটা একটা হচ্ছে। বাহ, এরকম ভাবে হয় ড্রাগন ফ্রুট।
এবার এটা বিশাল এত বড় ফুল হবে সেখান থেকে।
ও এটা শুধু ফুল, এটা ফল না।
হ্যাঁ এখনো ফুল হয়নি, ফুলটা এরকম বড় ফুটবে, ফুটলে সেটা যদি একটু পরাগ সংযোগ করে দাও তাহলে ফলটা একটু ভালো হয়।
তার থেকে পরাগ সংঘর্ষ যে কোনো ফুলের সাথে।
মানে এখান না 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 এর মধ্যেই হয়, সেটা একটু বের করে নিয়ে এরকম তুলি তুলি দিয়ে এরকম একটু সংযোগ করিয়ে দিলে তাহলে ফলটা ভালো হয়।
আচ্ছা,
আবার অনেক সময় এমনি হয়ে যায়।
বাহ,
তো যাই হোক, আমাদের এবারে অনেক ফলন এসছে, মা অনেক কিছু সার টার দিয়েছে, অথচ দেখো ছোট্ট একটা টবে।
তাই খালি এইটুকুনি টবে, খুবই ভালো। হলে কিন্তু দিবি আমাকে।
হ্যাঁ হ্যাঁ এবারে দেবো বলে,
ঠিক আছে। সুন্দর চাষাবাদ হয়েছে এখানে, আবার ফুল ফুটেছে, ক্যাকটাসে আবার একটা পাখি লাগিয়েছে।
যাতে না কেউ নজর দেয়।
তো অসাধারণ খাওয়া দাওয়ার পর শিল্পাকে দেখতে পেয়েছি স্নান করে বেরিয়েছে। টাকলি ছিল এককালে মেয়ে।
চুল পুরো ভর্তি হয়ে গেছে, গজগজিয়ে চুল উঠেছে আর চুল পড়া কমেও গেছে।
বাহ, খুবই সুন্দর বিষয়টা। তো তার জন্য প্রত্যেকটা মুহূর্তে যতবার নিঃশ্বাস নিবি মহিলাকে কিন্তু thank you বলতে হবে, ঠিক আছে?
Thank you, thank you Akansha aunty.
আকাঙ্ক্ষা বুড়িকে বলতে হবে thank you, thank you. হ্যাঁ, তো এইবারে হচ্ছে, হ্যাঁ সত্যি এত ভালো প্রোডাক্ট এখনো অবধি একই কোয়ালিটি মেনটেন করে রেখেছে। ও তো যাই হোক, প্রচুর কমপ্লেন্স তোমাদের, যেটা হচ্ছে শিল্পা প্রতিনিয়ত পেয়ে থাকে কমপ্লেন্সগুলো, যে কেন পাওয়া যায় না আন্টির কন্ট্যাক্ট। তো আন্টির ওয়েবসাইট এখন ঠিক হয়ে গেছে, ওয়েবসাইট দেওয়া রয়েছে W W W dot Akansha herbal dot com, ওটা থেকে তোমরা পেয়ে যেতে পারো, অর্ডার করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে তোমরা অর্ডার করতে পারো। অ্যান্ড আশেপাশে যে সমস্ত কসমেটিক্সের দোকান সব জায়গায় তোমরা পেয়ে যাবে। ফ্লিপকার্ট, অ্যামাজনে কিছু কিছু প্রোডাক্ট রয়েছে, কিছু কিছু প্রোডাক্ট এখনো অ্যাভেলেবেল নেই, বাট ওয়েবসাইটে সব প্রোডাক্ট পেয়ে যাবে উইথ ভালো একটা ডিসকাউন্ট। তো go and grab your product, okay?
আচ্ছা, অনেকে বলছিল যে তারা এই প্রোডাক্ট,
ভাই তোকে দেখছি আর আমি অবাক। কি গো আন্টি, ও কাকিমা, মেয়ের মাথায় কেমন চুল গজালো গো, দেখো একটু, এসো এসো,
মেয়ের মাথায় খুব সুন্দর চুল গজিয়েছে, খুব ভালো, খুব ভালো প্রোডাক্টটা।
দেখো কিরকম টাকলি ছিল তুমি বলো।
হ্যাঁ, ও ওটাও কমে গেছে,
চুল ওঠা কমেছে বলো? চুল ওঠাটা মানে আমি ভীষণভাবে ভালো একটা রেজাল্ট পেয়েছি। চুল অনেক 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 কম উঠেছে আর কি, এখন উঠছে আর চুল গজিয়েছে বোধহয়, না হলে আমার এই ফাঁকা ফাঁকা টাকগুলো কেন দেখা যাচ্ছে না।
দুটোই ভালো হয়েছে।
সত্যি আগে তো জেগে থাকতো তোর টাক।
বিশেষ করে বিয়ের সময়, বিয়ের সময় তো সেজে নিয়েছিলাম।
হ্যাঁ দেখ তোকে সুন্দর দেখতে লাগছে, তোকে দেখ কি সুন্দর চুল গজিয়েছে মনে হচ্ছে।
Thank you Akansha aunty.
তুই পট চুলও পরিসনি তো?
না টেনে দেখো।
দেখি তো পেছন থেকে। বাবা এই বাবা, এই বাবা বা হাত দিয়ে দিলাম।
ঠিক আছে, আরে আকাঙ্ক্ষা আন্টি প্রোডাক্ট মাখছি তো কিচ্ছু হবে না।
ঠিক আছে ঠিক আছে, ওকে টাটা।